রসুল একরাম সাল্লাল্লাহ তা আইলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কবে থেকে নবী তিনি কি চল্লিশ বছর বয়সে নবুয়াত পেয়েছেন তিনি নবী কবে থেকে হয়েছেন এ সম্পর্কে সবচেয়ে প্রথমে আমি আপনাদের সম্মুখে একটি হাদিস পেশ করতে চাইছি ই হাদিস আন আবি হোরাই রতা কাল কল ইয়া রসুল আল্লাহ মতা ওয়াজাবত লাকন قال وآدم بين الروح والجسد رواه الترمذي والحاكم وقال أبو عيسى هذا هذا حديث حسن صحيح وقال الحيثمي رواه أحمد والطبراني ورجاله رجال الصحيح يحديث سحاب ستر ترمذي شريف المدر الترمذي ترمذي

4209 তাবারানি আল মুজামাল আওসাতের মধ্যে ইমাম বুখারী আত-তারিখ আল কবীরার মধ্যে এবং আত-তবাকাতুল কুবরার মধ্যে এবং হাদিস আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের মধ্যে হাদিসের মধ্যে আসছে আন আবি হুরাইরা তা হযরতি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা عنہ থেকে বর্ণিত

যখন হজরতে আদম এবং দেহের মধ্যবর্তী অবস্থায় ছিল অর্থাৎ আদম কমপ্লিট আদম হয়েছিল না তখন আমি অলরেডি নবী ছিলাম এই জায়গাতে অনেক ভাই তারা সমাজের মানুষকে এইভাবে পথভ্রষ্ট করতে চাইছেন যে আল্লাহ ওয়া তালার এলমে তিনি নবী ছিলেন আল্লাহ লিস্টে তিনি নবী ছিলেন তো আল্লাহ তবারক ও তালার এলমে হজরত আদম নবী ছিলেন হজরত নুহ নবী ছিলেন পৃথিবীর কোন জায়গা কিভাবে কে কি হবে এ সম্পূর্ণত এলমে ইলাহিতে মাহফুজ ছিল মকতু ছিল তাহলে এখন হজুর সাল্লামের খাসিয়ত বা তার নির্দিষ্ট বা খাস বৈশিষ্ট্য কি করে হবে এ সম্পর্কে দ্বিতীয় একটি হাদিস আপনাদের সম্মুখীন পেশ করছি আমার কিছু আহলে হাদিসের ভাই তারা আমাদের সমাজে খুব লাফালাফি করছে তাদের জন্য ফার্স্ট আমি হাওয়ালা পেশ করছি পৃথিবীর সবচেয়ে বড় আহলে হাদিস সম্প্রদায়ের আলেম হিসাবে যাকে তারা স্বীকৃতি দিয়ে থাকে তার নাম হলো মাওলানা ইবনু তাই মিয়া মাওলানা ইবনু তাইমিয়া মিয়া মজমুয়াতুল ফতাবার দ্বিতীয় খণ্ডের মধ্যে এই দেখুন আমার হাতে মজমু আতুল ফতাওয়া ইবন তাই মিয়া এর দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিসকে নকল করেছেন ইহাদিস হাদিস মুসনাদ আহমদ বিন হাম্বালের মধ্যে ইমাম তিরমিজি আল এলালুল কবিরের মধ্যে ইমাম বুখারি আত তারিখুল কবিরের মধ্যে আত তওয়াকাতুল কবরার মধ্যে ইমাম হাকিম আল মুস্তাদ মধ্যে এবং ইমাম তাবরানি নকল করেছেন ইয়ে হাদিস বজ্জারের মধ্যে আছে এবং ইয়ে হাদিস ও কাইলির মধ্যেও রয়েছে মুসনাদ আহমদ বিন হাম্বালের হাদিস নাম্বার কুড়ি হাজার পাঁচশত ছিয়ানব্বই আর ইমামে তিরমিজির আল এলালুল কবিরের হাদিস নাম্বার ছশত তিরাশি হাদিসের ভাষা একটু আলাদা আন ميسرة قال কাল কুলতলে الله صلى الله عليه وسلم হজরতে মেসারা রসুল আকরম সাল আলী ওসাল্লামকে জিজ্ঞাসা করেছেন মাতা কুমতা নবিয়া আগের হাদিস ছিল মাতা ওয়াজাবাত লাকার নবুয়া আপনার উপরে বা আপনার জন্য নবুয়াত কবে থেকে ওয়াজিব করা হয়েছে আর এই হাদিসে ওয়াজিব নয় ভাষা পরিবর্তন হয়ে আসছে মাতা কুমতা নবিয়া ইয়া রাসূলুল্লাহ আপনি কবে থেকে নবী ছিলেন আপনি কবে থেকে নবী তো আমার উত্তর দিচ্ছেন আরে বাইনা আর আমি সেই সময় থেকে কমপ্লিট নবী যখন হজরতে আদম ঠিকমতো আদম হয়েছিলেন না আসুন আরো একটি উপরের যে হাদিসটা পাঠ করলাম এই হাদিস সম্পর্কে ইমাম হাকিম লিখছেন হাদিসুন সহিহুল ইসনাদ ই হাদিস সহি সনদে বর্ণিত আরও একটি হাদিস এ হাদিস আহলে হাদিস সম্প্রদায় যাকে যুগশ্রেষ্ঠ আলেম মানেন এবং তিনি যেটাকে সহি বলেন সেটাই সহি তিনি যেটাকে বলেন সেটা জয়ীফ তার নাম হলো মাওলানা আলবানি নাসির উদ্দিন আলবানি নাসির উদ্দিন আলবানি কেতাব এর চারশো দশ পৃষ্ঠার মধ্যে নকল করছেন এবং এ হাদিস মুসরাদ বজ্জার হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো পঁচাশি আত্মাবারানী হাদিস নম্বর বারো হাজার পাঁচশো একাত্তর ওকাইলির মধ্যেও হাদিস আছে এবং হাজরতে জয়া মকদেসি আল হাদিসুল মুখতারার মধ্যে এবং এ হাদিস আছে মজমাউ জায়দের মধ্যে এবং এ হাদিস আছে সিয়ার আলাম নুবালার মধ্যে এবং এ হাদিস রয়েছে মুসনাদ আহমেদ বিন হাম্বালের মধ্যে এখানে ভাষা আরেকটু পরিবর্তন আলী ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قيل يا رسول الله متى كتبت نبيا حضرت আব্বাস থেকে বর্ণিত তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন ইয়া মাতা কুতিবতা নবিয়া আপনার জন্য কবে নবুয়ত নির্ধারণ করা হয়েছে কবে লেখা হয়েছে আলা বা আদমব্বই নরু হেওল জাসাদ জখর হজরতে আদম রুহ এবং দেহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন সেই সময় থেকে আমার জন্য নবত ওয়াজিব করা হয়েছে লেখা হয়েছিল চলুন এর সম্পর্কে আরও একটি হাদিস। ই হাদিস ইমাম হ্যায়তামী মজমৌজ জবায়েদের মধ্যে মুসনাদ আহমদ বিন হাম্মলের মধ্যে হারিস নাম্বার

এবং দেহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন আরো একটি হাদিসে আসছে আপনাকে কবে থেকে নাবি বানানো হয়েছে এখানে একটা পয়েন্ট মাথায় রাখবেন নবুয় পাওয়া ছাড়া কাউকে নাবি বানানো যায় না আলিম অর্জন করা ছাড়া কাউকে আলিম হিসাবে স্বীকৃতি দেওয়া যায় না মাতা জুইল তানাবিয়া আপনাকে কবে থেকে নাবি বানানো হয়েছে কালা আদম বাইনা রুহে ওয়াল জসাদ আমি সেই সময় নাবি হয়ে গিয়েছিলাম যখন আদম ঠিকমতো আদম হয়েছিল না এ সম্পর্কে আরো কিছু হাদিস রয়েছে সে একটা হাদিসের মধ্যে আসছে মাতা কুনত নবিয়া যখন হযরতে আদম আলাইহিস সালামের খামিরের কাজ চলছিল তখন আমি নবী হয়ে গিয়েছিলাম আল্লাহুackbar শুন কুরআন হাকিম ষোলো নম্বর পারা তার থেকে একটা আয়াত হজরতে ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম তিনি নবী ছিলেন কিন্তু হজরত ঈসার কোনো আব্বা ছিল না কেবল তার মা হজরত মারিয়াম ছিলেন তো হজরতে মারিয়াম আলিহ সালাম যখন কোলে বাচ্চা পেলেন তো তিনি হয়রান হয়েছিলেন যে আল্লাহ এদের উত্তর কি দেব গ্রামের মানুষ যদি আমাকে জিজ্ঞাসা করে তো আল্লাহ বলেন মরিয়ম চিন্তা করো না লোক যখন তোমাকে জানতে চাইবে তুমি বাচ্চার দিকে ইঙ্গিত করবে বাচ্চা উত্তর দিবে তো গ্রামের মানুষ জিজ্ঞাসা করতে মারিয়াম তোমার বাপ সৎ ছিল তোমার মা সতী ছিল তোমার কোলে যে বাচ্চা আসলো কি করে কোরআন সাক্ষ্য দিচ্ছে ফাআশারাত ইলাইহি قال كيف نكلم من كان في المهد صبيا মারিয়াম ইঙ্গিত করছেন আমার কোলে সহিত বাচ্চা এই ঈশাকে জিজ্ঞাসা করো ও উত্তর দিবে ওকে গ্রামের লোক বলছে কালু কাই ফানু কাল্লিম মান কানা ফিল মাহাতে সাবিয়া আরে এই কোলে শহীদ শিশু বাচ্চার সঙ্গে আমরা কথা বলবো আর উত্তর দিবে কি করে তো হাজরাতে মারিয়াম আলাইহাস সালামের সঙ্গে যখন গ্রামের মানুষের কথোপকথন হচ্ছিল কোলে শহীদ বাচ্চা উত্তর দিচ্ছে কালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব বাবা জা আলানি নবিয়া ও পৃথিবীর মানুষ খবরদার আমার মা মারিয়ামের সঙ্গে উঁচু আওয়াজের কথা বলবে না আমি হলাম আল্লাহ বান্দা আল্লাহ আমাকে আসমানী কিতাব দান করেছেন এবং আমাকে নবুয়া দান করে নভিয়ে বানিয়ে দিয়েছেন ইনসাফের সঙ্গে বলুন জগৎবাসী মানুষ হাজরত অহি আলিহিসাল্লামের কালেমা কি ছিল حضرت عیسر کلمہ چلو لا الہ الا اللہ محمد رسول اللہ حضرت عیسر امتی در کلمہ چلو لا الہ, لا اله الا اللہ عيسى روح اللہ أمر رسول کلمہ چلو لا الہ الا اللہ انا رسول اللہ حضرت عيسى کی پورتن محمد رسول اللہ تو حضرت عیسیٰ جار نامر کلمہ پڑھتے তিনি চল্লিশ বছর বয়সে আর কলমা পড়নেওয়ালা ইসা মায়ের কোলে ভুগত পেয়ে যাচ্ছেন ও পৃথিবীর মানুষ পেগম্বারগন দুনিয়াতে নয় তারা নাবি হয়ে জগতে চলে আসেন এই আয়াতকে সামনে রেখে ভাবে যদি কেউ ভাবনা চিন্তা করে তো সমাজে আর সমস্যা থাকবে না ওর ইমান ওর মন ওর দিল সাক্ষ্য দিবে যে রসুল আকরম সাল্লাহ আলী সাল্লাম চল্লিশ বছর বয়সে জহুরে নবুয়াদ এলানে নবুয়াদ ঘটিয়েছিলেন নবুয়াদ প্রকাশ করেছিলেন কিন্তু তিনি নবুয়াদ লাভ করেছিলেন হাজরতে আদমের আগে এটাই হলো আহ জামাতের আকিদা আল্লাহ তাবারকালা আমাদের সবাইকে এই সঠিক আকিদার উপরে দণ্ডায়মান থাকার তৌফিক দান করেন ওয়া দাবানা দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া